অর্থাৎ হাদিকে গুলি করার পরে যে আসামি, যে তার বান্ধবী মারিয়ার সঙ্গে সে থাকতো,
আগামীকাল শুক্রবার এমন এক ঘটনা ঘটবে যাতে পুরো দেশ কেঁপে উঠবে। হামলার ঠিক আগের রাতে তার বান্ধবী মারিয়াকে এই কথাটি বলেছিল শুটার ফয়সাল। উসমান হাদির ওপর হামলার তদন্তে বেরিয়ে এলো পিলে চমকানো সব তথ্য। জানা গেছে, শুটার ফয়সাল তার স্ত্রীকে রেখে আগারগাঁওয়ের একটি বাসায় বান্ধবী মারিয়ার সাথে লিভ টুগেদার করত, আর সেখানে বসে সাজানো হয়েছিল তার ব্লুপ্রিন্ট।
যে তার বান্ধবী মারিয়ার সঙ্গে সে সে থাকতো এবং এখানে ঘটনার পর তার কাছে গিয়েছিল।
শুধু তাই নয়, তদন্তে উঠে এসেছে ভারত থেকে কলকাঠি নাড়ার খবর এবং হাদির খুব কাছের মানুষদের বিশ্বাসঘাতকতার সন্দেহ। কেঁচো খুঁড়তে গিয়ে কি তবে এবার বিষধর সাপ বেরিয়ে আসছে? বাংলাদেশ প্রতিদিন এবং দৈনিক আমার দেশের রিপোর্ট অনুযায়ী শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান দ্বৈত জীবন যাপন করত। তার স্ত্রী সামিয়া নরসিংদীতে থাকলেও সে ঢাকায় আগারগাঁওয়ে মারিয়া ওরফে হ্যাপির সাথে লিভ টুগেদার করত। পুলিশ ইতিমধ্যে ফয়সালের স্ত্রী সামিয়া, শ্যালক শিপু এবং বান্ধবী মারিয়াকে গ্রেপ্তার করে পাঁচ দিনের রিমান্ড নিয়েছে। রিমান্ডে ফয়সালের স্ত্রী স্বীকার করেছেন, হামলার পর ফয়সাল তার কাছে নয় বরং ওই বান্ধবী মারিয়ার কাছে গিয়েছিল। এমনকি হামলার দুই তিন দিন আগেও সে ব্যাংকের চেক বই নিতে স্ত্রীর সাথে দেখা করেছিল। সবচেয়ে বিস্ফোরক তথ্যটি হলো, এই কিলিং মিশনের পরিকল্পনা নাকি হয়েছে ভারত থেকে। গোয়েন্দা সূত্র বলছে, ভারতে অবস্থানরত আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের নির্দেশে এবং তার পিএস বিপ্লবের তত্ত্বাবধানেই এই হামলা চালানো হয়েছে।
হাদিকে গুলি করার পরে যে আসামি, তাদের ওখানে।
এমনকি কিলিং মিশনে অংশ নেওয়া যুবলীগ নেতা আলমগীর এবং শুটার ফয়সাল ইতিমধ্যেই ময়মনসিংহের হালুয়াঘাট দিয়ে ভারতে পালিয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। আলমগীরের ফোন রেকর্ড চেক করে দেখা গেছে, সে হামলার দিন তার সহযোগী মিলন ও হাবিবের সাথে শতাধিক কথা বলছিল। তবে আতঙ্কের বিষয় হলো, গোয়েন্দারা হাদির ঘনিষ্ঠ কয়েকজনকে সন্দেহের তালিকায় রেখেছেন। হামলার দিন মতিঝিল মসজিদের সামনে দীর্ঘ সময় অবস্থান করা এবং রহস্যজনকভাবে ওই এলাকার সিসিটিভি অকার্যকর থাকা অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। গোয়েন্দারা বলছেন, হাদির খোঁজ খবর নিতে হাসপাতালে ভিড় করা কিছু মানুষের উপরও নজরদারি চলছে। হয়তো খুব শীঘ্রই তাদের আটক করা হতে পারে। প্রেমিকার বাসায় বসে পরিকল্পনা, ভারতের ইশারা আর কাছের মানুষের বিশ্বাসঘাতকতা সব মিলিয়ে উসমান হাদির ওপর হামলা এক বিশাল চক্রান্তের অংশ। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, ঘরের শত্রু বিভীষণ হয়ে কেউ কি হাদির তথ্য ফাঁস করেছিল? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি শেয়ার করে সত্য প্রকাশে সহায়তা করুন।